আসলে পুরো সিস্টেমটাই তোলাবাজদের হাতে চলে গেছে, এক্সটর্শনিস্টদের হাতে চলে গেছে। অতএব মঞ্চ থেকে এরা কি বললো কিছু যায় আসে না, মানুষ কিন্তু বিরক্ত এবং এরা লোককে ভোট দিতে দেয় না। এ সব কিছু মেনে নেওয়ার পর মানুষ যখন বিরুদ্ধে যায় না, তখন দেখবেন যে ওই তৃণমূলের ঝান্ডা দিয়ে নিয়ে যে লাফালাফি করছে, সেও তলে তিলে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে। যে ছাপ্পা ভোটটা দেবে না, বিশটা করে ভোট যে এতদিন তৃণমূলকে দিয়েছে, সেই দেখবেন ভিতরে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে বেরিয়ে গেছে। এটা মানুষের রায়। মানুষ যখন ভিতর থেকে, এখন প্রচুর তৃণমূলের এমন নেতা আছে যারা ভিতর থেকে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, যারা অত্যাচারিত। আমাকে তৃণমূলের অনেক বড় বড় নেতা বলেছে, বলে ভাই কী করবো, এমন জায়গায় ফেসে গেছি, আমরা তৃণমূলের নেতা হিসাবে না এই পাড়ার লেডি কুত্তার যা ইজ্জত আছে আমাদের নেই। থানায় আমাদের কথা শোনে না, থানায় আরএসএস এর লোকের কথা চলে, থানায় ব্যানার্জি মুখার্জি চ্যাটার্জির কথা চলে। আমাদের কাজ হচ্ছে তোলাবাজি করে টাকা দেওয়া আর বুথ ক্যাপচারিং করে তৃণমূলকে জেতানো। এছাড়া আমাদের পার্টিতে কোনো ইজ্জত নেই, মর্যাদা নেই, কিচ্ছু নেই। তাহলে মানুষ, এমনকি তৃণমূলের নেতারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বলে এখন যদি আমরা পার্টি ছাড়ি না, এক্ষুনি একটা গাঁজার কেস কিছু একটা কেস দিয়ে আমাদের সব লক আপ করে দেবে। উপায় নেই, বাধ্য হয়ে আছি, নাহলে এক সেকেন্ড এখানে থাকার ইচ্ছা নেই। আপনি মাদ্রাসা আপনি দেখছেন ওই ইমামদের বিদ্রোহ ঘোষণা হচ্ছে, আমাদের ভাতা চাই না, আমাদের দরকার হলে আমরা আমাদের ব্যবস্থা করে নেবো, কিন্তু বড় আন্দোলন করব।
ভাতা।
অতএব পাপের একটা সীমা থাকে, এটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এইটা আমি নিশ্চিত ভোট ব্যাপকভাবে কমে যাবে, কে আসবে জানি না, কিন্তু তৃণমূল সরকার থাকবে না, এটার সম্ভাবনা ব্যাপক।
একদিকে বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি তকমা বলে আটক হেনস্থা, অপরদিকে সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গে বাংলাদেশিদের অনুপ্রবেশ। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই চলছে বাংলার রাজনীতি জুড়ে, কি বলবেন এই বিষয়ে?
এখনো পর্যন্ত আমি সরকারি কোনো তথ্য পাইনি যে বাংলাদেশিরা এখানে প্রচুর পরিমাণে ঢুকে বসে আছে। এবারে যারা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর এস আগে এসছে, এই ভারতবর্ষে বসবাস করছে স্থায়ীভাবে, যাদের রেশন, আধার কার্ড, পাসপোর্ট আছে, যারা ট্যাক্স দিচ্ছে, যাদের প্যান কার্ড আছে, যারা ভোট দিচ্ছে, সরকার করছে, এখন যদি তাদের হঠাৎ বাংলাদেশি বলেন তাহলে এর থেকে দুঃখের কথা কিছু হতে পারে না। কারণ এই বাংলাটা এক ছিল, আর এই পুরো বাংলাটাই ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল। আমি জানি না গুজরাটিরা কত লড়েছিল, মারওয়াড়িরা কত লড়েছিল, কিন্তু এই বাঙালিরা লড়েছিল, তার প্রচুর ইতিহাস আছে। অতএব তাদের আজকে যদি বাংলাদেশি বলা হয়, এর থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। আর আপনাকে বলতে পারি, এই যে বাংলাদেশি চিহ্নিতকরণের কথা বলা হচ্ছে, বাংলাদেশি ধরা হচ্ছে, যারা ভারতীয় হিসেবে তাদের সমস্ত তথ্য প্রমাণ, জমির দলিল দেওয়া হয়েছে, তাদেরকেও বাংলাদেশি বলে দাগিয়ে ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে, কোথায় কাস্টাডিতে রাখছে, কোথায় সুন্দরবনে জঙ্গলে গিয়ে ট্রলারে করে তাদেরকে ফেলে দিয়ে চলে আসছে বাঘের মুখে। এটা অত্যন্ত অমানবিক ঘটনা এবং এটা শুধুই ভোটের রাজনীতির জন্য করা হচ্ছে। যে এইভাবে পুরো ভারতবর্ষে বাঙালিদের ধরবে, আতঙ্কিত করবে। আর ওই শান্তনুর মতো লোকরা, কবিয়াল অসীম সরকারের মতো লোকরা তাদেরকে বলবে যে না, হিন্দুদের কোনো ভয় নেই, মোদি আছে, হিন্দুরা বেঁচে যাবে, হিন্দুদের কোনো ভয় নেই। মানে একটা সংবিধান বিরোধী কথাবার্তা। হিন্দুরা যদি নাগরিকত্ব নাও প্রমাণ করতে পারে তাদের কোনো ভয় নেই। প্রথম কথা, নাগরিকত্ব প্রমাণ করতে তুমি বলবে কেন? তুমি যদি ডেফিনেটলি জানো এই লোকটা পাকিস্তান থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে বা বাংলাদেশ থেকে এসছে, কবে ঢুকেছে, তোমার কাছে যদি সুনির্দিষ্ট তথ্য থাকে তাহলে নিশ্চয়ই তুমি গ্রেফতার করো। কিন্তু অ্যাজ এ হোল কোটি কোটি মানুষকে তুমি বলবে এবারে তুমি প্রমাণ করো তুমি বাংলাদেশি না, তা আমি তাকে বলবো তুমি প্রমাণ করো আমি বাংলাদেশি। আমার বাংলাদেশের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, ট্যাক্স বিল আছে, ইলেকট্রিক বিল আছে, আমি ওখানে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছি, তুমি কি করে বলতে পারো আমি বাংলাদেশি? এটা ভারত সরকারকে প্রমাণ করতে হবে যে এই লোকটা বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি না অস্ট্রেলিয়া, জার্মানি কি, এটা সরকারকে প্রমাণ করতে। তুমি অ্যাজ এ হোল সবাইকে বলে দেবে তুমি প্রমাণ করো ভারতীয় ভারতীয় ভারতীয়, এইটা হতে পারে না। যে ভারতবর্ষের মানুষ হাজার হাজার বছর ধরে আছে, জন্মেছে এখানে, এখানেই তাদের কবর হয়েছে, এখানেই তাদের দাহ করা হয়েছে, এইখানে তারা পড়াশোনা করেছে, এইখানে তারা ঘর সংসার করছে, শিল্প কারখানা করছে। আপনি হঠাৎ যদি গরিব মানুষকে বলেন তোমার বাবার যেমন জন্ম পরিচয়পত্র দাও, তোমার মায়ের দাও, তোমার জমি দলিল আনো, তাহলে তখন তো বাড়ি বাড়ি ইলেকট্রিক ছিল না, লোকের কাছে জমি ছিল না, তো জমি দলিল কোত্থেকে পাবে? তখন ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম শংসাপত্র আপনারা কিছু দেননি, PAN card, passport, driving licence বড় লোকদের কাছে থাকে, গরিব লোকের থাকে না। তাহলে গরিব লোককে উত্তপ্ত করার এটা একটা ফর্মুলা যে সে তার জীবনের আর যা অভিযোগ আছে ভুলে যাবে। সে যে বিশুদ্ধ জল পায়নি, চিকিৎসা পায়নি, শিক্ষার সুযোগ পায়নি, সে নাগরিক সুরক্ষা পাচ্ছে না, নারীর অধিকার পাচ্ছে না, সে রোজগার পাচ্ছে না, এই সব দুঃখ সে ভুলে যাবে এই টেনশনে যে কি করে প্রমাণ করব যে আমি ভারতীয়, আমার বাবা মা কোথায় জন্মেছিল, সে কাগজ কোথায় পাবো, এই জ্বালায় তাকে ব্যস্ত রেখে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে একটা শয়তানি চাল ছাড়া কিছু না।
আবারও মুসলিমদের বঞ্চনা, সেই ছবিই আমাদের চোখের সামনে এলো। শামশেরগঞ্জে তিরাশি পার্সেন্ট মুসলিম দু হাজার এগারো সালের জনগণনা হিসাবে, অথচ গত আঠেরোই জুলাই সিভিক ভলেন্টিয়ারের নিয়োগে সাতজনের মধ্যে মাত্র একজন মুসলিমকে নিয়োগ করা হলো। কেন এই বৈষম্য? মুসলিমরা আর কতদিন বঞ্চনা হবে?
বৈষম্য তো না, এইটা আমি মনে করি একজনকে নয়জনের মধ্যে দিয়েছে, বেশি দিয়েছে, নয়জনের মধ্যে একজন মনে এগারো পার্সেন্ট হয়ে যায়। আমাদের স্ট্র্যাটেজি কি বলছে, পশ্চিমবাংলায় আমরা প্রায় সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট সরকারি হিসাবে, সেখানে সরকারি চাকরিতে আছি আমরা এক পার্সেন্ট, তাহলে আমাদের পাওনা হচ্ছে এক পার্সেন্ট, আমাদের দিয়েছে এগারো পার্সেন্ট, তো দিদি বেশি দিয়ে ফেলেছে। ওইখানে নটার জায়গায় নটাই হিন্দু হওয়া উচিত ছিল। মুসলমানরা ভোট দেবে, এইটুকু মুসলমানদের কাজ। মুসলমানরা বুথ ক্যাপচারিং করবে, ঝান্ডা নিয়ে মামাটি মানুষ জিন্দাবাদ করবে, পতাকা নিয়ে ছুটবে, দিদি জিন্দাবাদ বলবে, হ্যাঁ, এগুলো মুসলমানদের কাজ। মুসলমানরা কেন চাকরি পাবে? আর মুসলমানরা এরকম দাবি করে কি করে?
মুসলমানরা মানে তাদের তো একটা মন্ত্রী আছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, আপনারা জানেন সবসময় লাথি ঝাঁটা খেয়ে বেড়াচ্ছে। এটা একটা মুসলিম নেতা হলে তার পাওনা। আমাদের মুসলিম নেতাকে শওকত মোল্লা, আমাদের মুসলিম নেতা শাহজাহান শেখ, আমাদের মুসলিম নেতা কিরকম হবে? এরকমই, ঠিক আছে? আপনার মনিরুল আনারুল যত আছে, হ্যাঁ, তারা কেউ দাঁড়িয়ে দিদির সামনে কথা বলার সাহস পায় না। এরা কি কেউ কখনো বলবে যে দিদি আমরা তো মানে যে চুয়াল্লিশটা নাকি না বিয়াল্লিশটা কি নামধারী মুসলিম এমএলএ আছে, ওরা একদিনও কি দিদির কাছে গিয়ে বলবে যে দিদি আমাদের প্রচুর গালাগালি শুনতে হচ্ছে, মুসলমানদের চাকরি নেই, মুসলমানদের মাদ্রাসাগুলোতে টিচার নেই, মাদ্রাসাগুলো দশ হাজার মাদ্রাসা দিয়েছিলেন সেইগুলো রাখেননি, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার হয়নি, আমরা জনপ্রতিনিধি হিসাবে খুব বিপদে পড়ছি, মুসলিম মহল্লাগুলোতে আমাদের লোক ছিছি করছে, আপনি এগুলো একটু বিচার করুন। এরা কি কেউ বলতে পারবে? এরা বলতে পারবে না। এরা বলবে যে মামাটি মানুষের সরকার, আমরা ভালো আছি, দিদির রাজ্যে আমরা ভালো আছি, আমরা এখানে জগন্নাথ মন্দিরের প্রসাদ খাচ্ছি, হ্যাঁ, আমরা দুর্গাপূজা কালী পূজা ধুমধাম করে করছি, এখানে ওয়াকাফ সম্পত্তি লুট হয়ে গেল, আইন পাশ হয়ে গেল, আমরা সেইখানে কাউকে কথা বলতে দেব না। এইগুলো হচ্ছে মুসলিম নেতাদের কাজ। তাহলে মুসলিমদের কথা বলারই লোক নেই, আর মুসলমানরা তাদের কথা বলার লোক তৈরি করেনি। এই যে আমি বকবক করছি, এই আপনাদের সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেল আছে বলে বলছি, মুসলমানরা কোনোদিন আমাদের কাউন্সিলরও করবে না, এমএলএও করবে না। আমরা চিরজীবন ওদের কথা বলে যাবো, আমাদের পাত্তা দেবে না। ও কে মদখোর, চুল্লুখোর, কে বেশ্যা, কে চিটিংবাজ, কে সাইকেল চোর আছে, তারা ওদের এমএলএ হবে। মানে বীরভূমের এমএলএ কালীঘাট থেকে বসে হয়ে যাবে, মেদিনীপুরের এমএলএ কালীঘাট থেকে হয়ে যাবে, ভগবানগোলার এমএলএ কলকাতা, পুরো কলকাতার লোকগুলো পুরো রাজ্যের এমএলএ হয়ে যাবে। পাঁচ বছরে একবার যাবে ভোট চাইতে, তখন ফুলের মালা পরে নমস্কার নমস্কার করবে, আর ক্লাবগুলোতে গুন্ডাগুলোকে টাকা দিয়ে দেবে, আর মুসলমানরা ঢালাও ভোট দিয়ে ওদের জিতিয়ে দেবে। আর পাঁচ বছরে দেখতে পাবে না। তারপরে কাঁদবে কি আমাদের রাস্তা নেই, আমাদের টিউবওয়েল নেই, আমাদের স্কুলে মাস্টার নেই, সারা বছর কাঁদবে, ওদের কান্না শোনার কোনো লোক থাকবে না। কিন্তু ওদের জন্য যারা কথা বলবে তাদের কোনোদিনই ওরা ভোট দেবে না, জিতাবে না। তখন তাদেরকে বলবে এরা ভোট কেটে নেবে, ওরা বিজেপিকে জিতিয়ে দেবে, ওদের মুসলিম সমাজের চাকরি হবে না, এটাই সত্য।